Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। এই দেখো বন্ধুরা, চলে এসেছি কালী পুজোতে। তো এখানে কালী পুজো হচ্ছে, এই যে ওরা দাঁড়িয়ে রয়েছে শানু আর পাপান। আর এই যে দেখো বন্ধুরা, এখানে পুজো হচ্ছে। তো খুব সুন্দর করে গেটটা সাজিয়েছে। আর আমি বসে আছি, সবার সাথে গল্প করছি। তো অনেক দিন বাদে সবার সাথে দেখা হলো, তো খুবই ভালো লাগছে। এটা পাশেই একটু মানে বাড়ির থেকে একটু দূরে, তো একটা বৌদির বাড়িতে পুজো ছিল, তো খুব আনন্দ হলো। এখানে বসে কিছুক্ষণ দেখলাম এই পুজোর সব গোছাচ্ছে, তো সেটা দেখলাম। আর এখানে প্রণাম করলাম, তো ফল টল দিয়ে প্রণাম করে এই চলে এসেছি প্রসাদ খেতে। আর এটা খিচুড়ি দিয়েছে, আর এটা এঁচোড় বিরিয়ানি দিয়েছিল, আর এঁচোড় আলু দিয়ে একটা সুন্দর টেস্টি করেছে একটা তরকারি। আর এখানে চাটনি, পাঁপড় আর পায়েস। আর দেখো আজকে তাহলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়িতে যাব, রাত হয়েছে অনেক। তো আজকের এই কালী পুজোর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে please like, share and subscribe করতে ভুলো না। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো বাই বাই।
মহাদ্যুতিং ধন্তারিং সর্ব।